আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব একজন মুসলিম হয়েও হিন্দু কোনো ছাত্র অথবা ছাত্রীকে তাদের হিন্দু ধর্মের কোনো বই রিডিং পড়ানো জায়েজ হবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু মুসলিম হয়ে আপনি হিন্দু কোনো মানুষকে প্রাইভেট পড়াবেন, হ্যাঁ, তার তাদের ধর্মীয় বইগুলো, তো এক্ষেত্রে অবশ্যই ওলামা একরাম এক্ষেত্রে রিসার্চ করে বলেছেন অবশ্যই এটা জায়েজ হতে পারে, এখানে না জায়েজ কিছু না। কারণ এটা শিক্ষার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে। কারণ একজন মানুষ যত পড়বে তত জানবে। একটা সময় এমন হতে পারে যে সে তাদের ধর্মের বই পড়তে পড়তে তার কাছে বিরক্তিকর মনে হবে, জেলাস ফিল হবে, অতঃপর সে একটা সময় মুসলিম ধর্মের দিকে মুভ করবে, ফিরে আসবে। এমন হতে পারে, অসম্ভব কিছু না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আপনি আপনার জায়গা থেকে আপনি তাকে সময় দিচ্ছেন, পড়াচ্ছেন, এই দিক থেকে এটা আপনার জন্য জায়েজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।